মনটা একটুখানি পাহাড় পাহাড় করছে তো নাকি? চলো আমাদের সাথে তোমাদেরকেও একটুখানি পাহাড় ঘুরিয়ে নিয়ে আসি। আচ্ছা, তোমাদের পাহাড় ভালো লাগে না সমুদ্র? আমার কিন্তু বরাবরই পাহাড় ভীষণ প্রিয়। সেই ছোট্টবেলায় ক্লাস সেভেনে যখন পড়ি বাবার সাথে প্রথম পাহাড় দেখা, তারপরে বিয়ের পর North bengal এ এসে তো আমি আর শুভদীপ মোটামুটি ভালোই পাহাড় ঘুরছি, মানে এখনও ঘুরে যাচ্ছি, এখনও মনে হয় অনেক কিছু দেখা বাকি আছে। আসলে না, পাহাড়ের প্রতিটা রূপই প্রত্যেকটা মুহূর্তে আলাদা আলাদা সৌন্দর্য উপস্থাপন করে। আর বর্ষার পাহাড়ের সৌন্দর্য নিয়ে আর কি বলি বলো। এই যে পথ চলতে চলতে পেয়ে গেছি ঝর্ণা, ছোটোখাটো ঝর্ণা তো আশেপাশে অনেক আছে, যেগুলো একমাত্র বর্ষাকালেই কিন্তু উপভোগ করা যায়। এত সুন্দর ওয়েদার, কখনো রোদ উঠে পড়ছে, কখনো কুয়াশায় কিচ্ছুটি দেখা যাচ্ছে না, পরক্ষণেই আবার ঝলমলে আকাশ। কী যে ভালো লাগে এই পাহাড়ের রূপের বৈচিত্র্যময় পরিবর্তন দেখতে। যারা পাহাড় আসো তারা তো জানোই। এই ছোটো ছোটো ট্রিপগুলো করতে আমার আর শুভদীপের তো খুবই ভালো লাগে। মানে আমরা কিন্তু স্টে করি না, সকালবেলায় একেবারে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাই, তারপরে সারা দিন আমাদের কিন্তু কোনো ডেস্টিনেশনও ঠিক থাকে না আগে থেকে, যেখানে মন চায় দাঁড়ায়, চুপচাপ বসে থাকি আর দূরের ওই পাহাড়গুলোকে দেখি। মনের মধ্যে যে কত কিছু আসে সে আর কি বলি। তো যাই হোক, বলো আমাদের সাথে পাহাড় ঘুরতে কেমন লাগলো তোমার?